টিভিটা সুন্দর, তোর বাবা দেখলে খুব খুশি হতো।
আপনি না থাকলেও জীবন কিন্তু থেমে থাকবে না। খাবারে অতিরিক্ত লবণ বাড়ায় উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি। পাতে লবণ নেয়া পরিহার করুন। সুস্থ থাকুন আর জীবনকে উপভোগ করুন প্রিয়জনদের সাথে।
চ্যানেলটি দেখার জন্য স্বাগতম। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি পিরোজপুর জেলার নাজিরপুর থানার মাটিভাঙ্গা ইউনিয়নের হোগলাবুনিয়া গ্রামে। দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমার নিজস্ব হাঁসের খামারে। আজকের প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরবো আমার নিজস্ব হাঁস খামারের হাঁস পালন পদ্ধতি। পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
এই কাজগুলো করতে পারি।
দর্শক, এটি হচ্ছে আমার হাঁসের ফার্ম। আজকের প্রতিবেদনে আপনাদের সামনে আমি তুলে ধরব আমার এই হাঁস পালন পদ্ধতি, আমি কিভাবে হাঁস লালন পালন করছি, কোন পদ্ধতিতে লালন পালন করছি, এটি নিয়ে একটি পর্ব হবে। এবং পরবর্তীতে আরেকটি পর্ব আপনাদের সামনে তুলে ধরবো, সেটি হচ্ছে হাঁসের বিভিন্ন রোগ প্রতিরোধ সম্পর্কে এবং কি ঔষধ আমি হাঁসের জন্য ব্যবহার করছি। এবং আমি একটা সময় ভ্যাকসিন ইউজ করতাম না এবং পনেরো দিন পর পর একটি অ্যান্টিবায়োটিক ইউজ করতাম এবং এখনও করি, এতে অবিশ্বাস্য রেজাল্ট আমি পাচ্ছি। তো এই এর উপরে একটি প্রতিবেদন আমি পরবর্তী প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে এই হাঁস নিয়ে যে প্রতিবেদনটি করব সেটি হচ্ছে যে কী পরিমাণ ডিম পাচ্ছি, কী পরিমাণ লাভ লস আমার হচ্ছে। তো আমি বিগত বারো থেকে চোদ্দ বছর ধরে দর্শক মণ্ডলী হাঁস পালন করে থাকি। তো এখানে সাতশো হাঁস রয়েছে আমার। তো সাতশো হাঁসে এখন ডিম দিচ্ছে পাঁচশো পাঁচশো তিরিশ থেকে চল্লিশটার মতো, আশি পঁচাশি পার্সেন্টের মতো ডিম আমি পাচ্ছি। তো এখন এটি ফুল আবদ্ধ অবস্থায় দেখতে পাচ্ছেন, এখানে হাঁস রয়েছে, পাশে একটি নদী রয়েছে। এখানে আমি তিন বেলা হাঁসকে খাবার দিচ্ছি। তো সকালবেলা যে খাবারটা দিচ্ছি সেটি আমার নিজস্ব পদ্ধতিতে বানানো খাবার। সকালে এবং দুপুরে আমি নিজের বানানো খাবার দিচ্ছি এবং বিকালবেলায় আমি যে খাবারটি দিচ্ছি, নতুন একটি খাবার এসেছে বাজারে, সেটি প্যারাগন কোম্পানি রয়েছে, নারিশ কোম্পানি রয়েছে, পিলেট, যে পিলেটটি রয়েছে যেটি আগের হাঁসের ছিল না, সেই পিলেট খাবারটি আমি রাত্রে ব্যবহার করছি। এটি ব্যবহার করার পর কিন্তু আমার রেজাল্টটি অনেক ভালো হয়েছে। তো মূলত এই হাঁসটি আমি আশ্বিন, কার্তিক, অঘ্রাণ তিন মাস আমার মুক্ত জলাশয়ে আমি লালন পালন করেছি। তখন মোটামুটি আমার লাভ ছিল, তখন আমি খাবার দিতাম না, কিন্তু সেখান থেকে আমি হাঁসটি নিয়ে আসি নদীতে। নদীতে ফুল আবদ্ধ অবস্থায় হাঁসটি আছে, কিন্তু আবদ্ধ অবস্থায় ফুল থাকলেও আমি যখন পানি ফাটা হয়, মানে ফাটি হয়, পানি কমে যায় নদীর, তখন এই হাঁসটি আমি ছেড়ে দিই। আপনাদের সেটি দেখাবো, আমি কিছুক্ষণ পর হাঁসটি ছাড়বো। তখন কিছু খাবার কিন্তু ওরা বাইরে থেকে সংগ্রহ করে নিজেরা খায়। এবং এখানে আমি তিন বেলা খাবার দিচ্ছি এবং আমি যে খাবারটি তৈরি করে খাওয়াচ্ছি তার প্রাইস পড়ছে তিরিশ থেকে বত্রিশ টাকা। আমি যে কোনো একটি প্রতিবেদনে খাবার তৈরির ফর্মুলেশনটা আপনাদের সামনে তুলে ধরবো। এবং দ্বিতীয় পর্বে যে কথা বলছি রোগ প্রতিরোধ এবং আমি কি অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছি পনেরো দিন পর পর। এবং হাঁসে কিন্তু একটি ব্যাপার, যখন হাঁসকে আমরা লালন পালন করি, যখন হাঁস অসুস্থ হয়, অসুস্থ হওয়ার পরে কিন্তু সেটি আমাদের চোখে ধরা পড়ে। আমি পনেরো দিন পর অ্যান্টিবায়োটিক দেওয়ার কারণে যে রেজাল্টটা হচ্ছে, ভিতরে যদি ওর কোনো প্রবলেম হয়ে থাকে, সৃষ্টি হয়ে থাকে, সেটি কিন্তু বাইরে প্রকাশ পাওয়ার আগেই সেটি ঠিক হয়ে যায়। এখন প্রশ্ন হলো কী অ্যান্টিবায়োটিক ইউজ করতেছি, যদি ডিটেলস আলোচনা করতে যাই এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই পরবর্তীতে টোটাল কী ঔষধ আমি ব্যবহার করি, কীভাবে ভ্যাকসিন প্রয়োগ করি, ডিটেলস আপনাদের সামনে পরবর্তী এর দ্বিতীয় পর্বে আপনাদের সামনে তুলে ধরবো। তো এই হাঁসটিতে কিন্তু আমি লাভই নেই, আমি অনেক লসে আছি। এই হাঁসটি যখন আমার বিল থেকে এখানে চলে আসে, আমি একটি ভুল করি। সেই ভুলটি থেকে আসলে আমি শিক্ষা গ্রহণ করতে পেরেছি, আগামীতে এই ভুলটি আশা করি করব না। যখন বিলে থাকে, বিল থেকে নদীতে নিয়ে আসতে হবে ফুল প্রোডাকশন থাকা অবস্থায়। আমি কিন্তু বিল থেকে হাঁসটা নিয়ে আসি, তখন আমার প্রোডাকশন ছিল সাতশো হাঁসে মাত্র দুইশো ডিম ছিল। তো দুইশো ডিম থাকা অবস্থায় আমি হাঁসটি নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমি ওদেরকে ফিড খেতে দিলাম। তা ফিড খেতে দেওয়ার পর প্রায় পনেরো বিশ দিন ফিড খেতে থাকলো, ডিম কিন্তু আর বাড়তেছিল না। তো আমার এখানে যে কর্মচারী রয়েছে ফরিদ, তো ফরিদ আমাকে পরামর্শ দিল যে ভাই এইভাবে ডিম আসবে না, আপনি হাঁসকে ধান দেন। অনেকে বলে থাকেন যে ধান দিলে হাঁসের প্রোডাকশন আসে না, লস হয়। আমিও আপনাদের সাথে একমত, কিন্তু ধান দেওয়ার একটি নির্দিষ্ট সময় আছে। ধান কিন্তু ডিম নিয়ে আসতে পারে হাঁসের পেটে, বাট ডিমটাকে কখনোই ধরে রাখতে পারে না। তা আমি ওর কথা মতো ধান দিলাম পর্যাপ্ত। ধান খাওয়ার পনেরো দিন পর পরই কিন্তু আমার পরিপূর্ণভাবে ডিম আসতে শুরু করলো এবং সেই ডিমটা পনেরো থেকে বিশ দিনের মধ্যে ভেরিফাই করলো ফুল প্রোডাকশনে। তো আমি বুঝতে পারলাম যে ধান একটা বিশেষ জিনিস। এখন কিন্তু ধান হাঁসে খাচ্ছে না, আমি ধান দিলেও হাঁসে ধান খায় না। আর যদি আমি ধান এখন দেই তাহলে কিন্তু ওই ডিমটা থাকবে না। শুধু দর্শক মনে রাখতে হবে যে একটি স্থান থেকে যখন আরেকটি স্থানে আমরা হাঁস স্থানান্তর করব, তখন হাঁসকে হাঁসের পেটে ডিমটা যদি না থাকে, পর্যাপ্ত ধান দিলে ডিমটা খুব দ্রুত আসে। আপনারা যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালেন, ডিম পাড়া রানিং হাঁস কিনে নিয়ে আসেন, তাদের জন্য আমার পরামর্শ থাকবে কখনোই ওই হাঁস ওই হাঁসগুলো নিয়ে এসে আপনার ফার্মে ফিড দিবেন না। আপনি পনেরো থেকে বিশ দিন ভরপুর ওকে ধান খেতে দেন, ওর মুখে ঘা হয়ে যাবে, পেটে ভরপুর ডিম চলে আসবে, এরপর কিন্তু আর ধান খাবে না। তখন আপনি যদি ধান দিয়ে ডিমটা রাখতে চান তাহলে কিন্তু আপনি ধরা খাবেন। আমার এই হাঁস দুই লক্ষ ছিয়াত্তর হাজার টাকা খেয়ে ফেলে। প্রথমে ফিড খাওয়াই আমি পনেরো থেকে বিশ দিন, বিশ থেকে পঁচিশ দিনের মতো, সরি পঁচিশ দিনে একটা বড় অ্যামাউন্টও খায়। এরপর ধান খেয়ে ডিম আসতে আসতে দুই লক্ষ ছিয়াত্তর হাজার টাকা খেয়ে ফেলে। এখন অনেকে যারা হাঁস পালন করেন তারা এই অবস্থায় কিন্তু হিমশিম খেয়ে যাবেন, তখন কিন্তু হাঁসটা অনেকে বিক্রি করে দেন, কি হবে কি হবে না। আমি কিন্তু হাল ছাড়িনি। আসলে আমার এই হাঁস পালার যদি টোটাল পিছনের গল্প শুনেন, অদ্ভুত। আমি পরপর তিন বছর প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকা আমি হাঁস পালন লস করেছি। আমার এই হাঁস পালন কেউ পছন্দ করতো না, সবাই এটা নিয়ে নানান কথা বলতো, আমার ফ্যামিলি থেকে বলতো। আমার ছোটো ভাই সজল আহমেদ তো নেভিতে আছে, ওর উৎসাহ এবং ওর কাছ থেকে অনেক আর্থিক সাপোর্ট পাওয়ার কারণে আমি এ পর্যন্ত কিন্তু টিকে আছি। আমি সেই ছয় থেকে সাত লক্ষ টাকা কিন্তু হাঁস পালন করে পরিশোধ করেছি। তো হতাশ কখনোই হইনি। তো এই দুই লক্ষ ছিয়াত্তর হাজার টাকা যখন হাঁসে খেয়ে ফেললো তখনও কিন্তু আমি হতাশ হইনি। আর হতাশ হয়ে যদি হাঁসটা আমি বিক্রি করে ফেলতাম তাহলে কিন্তু দুই লক্ষ ছিয়াত্তর হাজার টাকা আমাকে লস গুনতে হতো। আমার হাঁসে ডিম দেওয়া শুরু করলো এখন প্রায় আমি এখন লাস্ট হিসাব করলাম আমার খাবার ছিল ছয় দিনের, ছিয়াত্তর হাজার টাকা আমার এখনও লস আছে। তো যে খাবার এখন ঘরে আছে তাতে প্রায় তিরিশ হাজার টাকার মতো বেরিয়ে আসবে, তাতে ছেচল্লিশ হাজার টাকা আমার লস থাকবে। তো এক মাসের মধ্যে আমার এই লসটা কিন্তু জিরোতে চলে আসবে এবং আমি এক মাস পর থেকে কিন্তু আমি লাভ শুরু করব। এখন এই দুই লক্ষ ছিয়াত্তর হাজার টাকা লস হওয়ার পর যদি আমি হতাশ হতাম, হাঁসটা বিক্রি করে দিতাম, তাহলে কিন্তু আমাকে লস গুনতে হতো। তো যে জিনিসটি করতে হবে সেটি হলো কখনো হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে। আর যে কোনো জিনিসে ধৈর্য ধরলে সফলতা কিন্তু অবশ্যই আসে। আর দর্শক, আপনাদেরকে আমি দেখিয়েছি একটি, এর আগে একটি প্রতিবেদন দেখেছেন আমার হ্যাচারির, সেটি কিন্তু এই হাঁসের ডিম থেকে আমার সেই বাচ্চা উৎপাদন হচ্ছে। আজকে আমার বাচ্চা ফুটতেছে। তো মূলত ধৈর্য হারা কখনোই হওয়া যাবে না। তো যে জিনিসটি আপনারা করবেন সেটি হচ্ছে হাঁস পালন করতে গেলে হাঁসের যে রক্ষণাবেক্ষণ এবং আবদ্ধ অবস্থায় যদি কেউ হাঁস পালন করতে চান, নতুন হাঁস কিনে নিয়ে আসেন, তাদেরকে প্রথমে আপনারা ধান খেতে দিবেন। ডিম চলে আসার পর আপনারা তাদেরকে ফিট, আপনারা রেডি ফিড বাজারে যেটা কিনতে পাওয়া যায়, লেয়ার লেয়ার ওয়ান যেটা বিভিন্ন কোম্পানি রয়েছে সেটি দিতে পারেন। যদি খাবারটি তৈরি করে খাওয়ানো যায় তাহলে আপনার খাবার কষ্টটা কিন্তু অনেক কম পড়বে এবং খাবারের মানটা কিন্তু ভালো হবে। তো আমার এই হাঁসে প্রতিদিন ডিম দিচ্ছে পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো বিশ এর মধ্যে ভেরিফাই করছে, আপ ডাউন করছে। তো এখন আমি প্রতিদিন ডিম পাচ্ছি পাঁচ হাজার দুইশো সামথিং, তিনশো তিনশোর মতো, দশ টাকা করে ডিম বিক্রি করছি। একটি লক্ষণীয় বিষয়, হাঁসের ডিমের কিন্তু ডিমের বাজার সবসময় ভালো থাকে। আর এখন আমি ডিমটা বিক্রি করতেছি না, হ্যাচিংয়ে দিচ্ছি নিজেই। আর যদি বিক্রি করতে চাচ্ছে, যে কিছু ডিম বিক্রি হয় সেটি দশ টাকা করে আমি বিক্রি করি। আমি ডিমটি এখান থেকে কিনে নেওয়ার যদি হিসাবটি করি যে পার ডিম আমি দশ টাকা করে নিই, তাতে পার ডে আমার এখন তেপ্পান্নশো টাকার মতো বিক্রি হচ্ছে। আর ওরা খাচ্ছে পার ডে প্রায় বত্রিশশো টাকার মতো। আরেকটি বিষয় লক্ষ্য করবেন, আমি সকালবেলায় ফিড দিই, দুপুরবেলা ফিড দিই, বিকেলবেলা কিছু ধান আমি ওদেরকে দিই, কারণ কিছু হাঁসের কিন্তু ধানের চাহিদা থেকে যায়, অনেকে যেটা ইউজ করেন না, এটি করতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। ডিম চলে আসার পর সবসময় ধানটা দেওয়া যাবে না, একটা বেলা কিছু হাঁসের ডিম থাকে না, ওটা ধান খেয়ে দ্রুত ডিমটা চলে আসে। এই কাজটা আপনারা করতে পারেন। আর আমি যে কথা বলেছি, আমি হাঁসকে পনেরো দিন পর একটি অ্যান্টিবায়োটিক দিচ্ছি। আর এই অ্যান্টিবায়োটিক দেওয়ার কারণে আমার হাঁসটা অসুস্থ হচ্ছে না। কি অ্যান্টিবায়োটিক দিচ্ছি সেটি পরে বলবো। আমি আগে ভ্যাকসিন করতাম না, এখন ভ্যাকসিন করি। এটিও কারণ হলো যে ভ্যাকসিন করলে যখন কোনো রোগ হয়, আমি যখন চিকিৎসা করতে যাই তাহলে সেটা দ্রুত কাজ করে। যদিও ওই পনেরো দিন পর পর অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে আমার কোনো বড় ধরনের সমস্যা হচ্ছে না। তো আপনারা যদি এই কাজটা করেন তাহলে আপনাদেরও হবে না। আর এই হাঁসটা এখানে আছে আবদ্ধ অবস্থায়, এই নদীতে একবেলা খাচ্ছে আমি বলেছি। এখান থেকে বৈশাখ মাসে ধান কাটার পর কিন্তু আমার এটা বিলে চলে যাবে। বিলে দুই মাস কিন্তু আমাকে কোনো খাবার দিতে হবে না, সেখান থেকে কিন্তু আমি একটা বড় বেনিফিট পাবো। আমার যে এখনও আমি বলছি ছেচল্লিশ হাজার টাকা আমি লসে রয়েছি, সেটি কিন্তু আপনার পুষিয়ে যাবে যখন আমি আবদ্ধ থেকে আমি মুক্ত জলাশয়ে চলে যাব, তখন কিন্তু কোনো খাবার দিব না। তখন যদি আমার পাঁচশো ডিম পারে, পাঁচশো ডিম পাঁচ হাজার টাকায় আমার পুরোপুরি লাভ থেকে যাবে। এই ফার্মটি মূলত আমরা দুজনে শুরু করি, আমার সাথে রয়েছে মামুন ভাই।
তো মামুন ভাই এবং আমি দুজনে যৌথ ফার্ম এটি আমাদের। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে। এখানে ফার্মটি, এখানে অনেক জায়গা রয়েছে, জায়গাটি মামুন ভাইয়ের। এখানে আমরা অনেক বড় সেট করবো আগামী বছর। এবছর সাতশো আছে, চিন্তাভাবনা আছে। আমরা যেহেতু হ্যাচারি করেছি, হ্যাচিংটা অনেক লাভজনক একটি ব্যবসা। তো আগামী বছর আমরা এখানে দু হাজার হাঁস শুরু করব এবং ওই হ্যাচিংয়ের পার্টনারও মামুন ভাই আমি দুজনে মিলেই আমরা সেই হ্যাচিংটি করব। পার্টনার আমরা দুজনেই থাকবো। যদি এবছর মামুন ভাই হ্যাচিংয়ের পার্টনার নেই, তার শুরুটা এবছর এবং শুরুটাই সে নিয়ে ধাক্কা খেয়েছেন লস দিয়ে। তো মাঝে মাঝে হতাশ হয়, কিন্তু আমি তাকে উৎসাহ দিই, উৎসাহিত করি যে মামুন ভাই, আমি একটা সময় ছয় সাত লক্ষ টাকা লস করেছি হাঁসে, আমি কিন্তু সেখান থেকে উঠে এসেছি। তো আমরা যারা ব্যবসা শুরু করি, একটি ব্যবসা শুরু করে যখন একটু লস হয় আমরা আরেকটা ব্যবসা শুরু করি। আমরা বাঙালিরা পিছিয়ে পড়ার কিন্তু একটি একটি মুখ্য কারণ যে একটি জিনিস নিয়ে লেগে থাকতে হবে। আমি কিন্তু হাঁস নিয়ে লেগে আছি। আমার স্বপ্ন ছিল হ্যাচিংয়ের হ্যাচারি করব, হ্যাচারি করেছি এবং হ্যাচারিতে যে লাভ আমি পেয়েছি আসলে অনেক, যে আসলে ভাষায় প্রকাশ করার মতো না, যে হ্যাচিংয়ে কিন্তু হাঁস পালনের থেকে অনেক লাভ বেশি। দর্শক, আপনাদেরকে একটি কথা বলতে চাই যে আজকে আপনারা যারা আমার ভিডিও দেখছেন, কোনো ইউটিউবের ভিডিও দেখে আপনারা কোনো উদ্যোগ নেবেন না ব্যবসা করার জন্য। আপনারা সেই জিনিসটি ভালো করে বুঝবেন, সেই জিনিস সম্পর্কে ভালো করে জানবেন, তারপর উদ্যোগ নেবেন। আর হাঁস সম্পর্কে তো একবার না একশোবার চিন্তা করবেন। এটি কিন্তু অনেক রিস্কের ব্যবসা, জানের ব্যবসা, রিস্কের ব্যবসা। যে কোনো সময় ডাক পেলে কলেরা হয়ে একবারে, অনেকে অনেক ভিডিও দেখেছেন যে ডাক পেলে হয়ে সব হাঁস মরে গেছে, কলেরা কলেরা হয়ে সব হাঁস মরে গেছে। এটা রিস্কের ব্যবসা। যদি হাঁসের ব্যবসা করতে চাইলে একবার না অন্ততপক্ষে একশো বার ভাববেন এবং শুধু ভিডিও দেখে নয়, আপনারা আমার মতো যারা খামারি রয়েছে তাদের সাথে ফোনে আলোচনা করবেন। আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। শুধু হাঁস পালন পদ্ধতি না, হাঁসের বিভিন্ন রোগ সম্পর্কে, প্রতিরোধ সম্পর্কে আপনারা অসুস্থ হলে বিভিন্ন চিকিৎসা নেওয়ার জন্য আমার কাছে ফোন করতে পারেন। আমি ছোট একজন মানুষ, বড় কথা বলবো না। আপনারা অবশ্যই আপনাদের ভেটেরিনারি সার্জন যারা রয়েছে নিজ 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 উপজেলায়, তাদের আপনারা পরামর্শ নেবেন। সর্বশেষ যদি কখনো মনে হয় যে না, আপনি সব পরামর্শ নেওয়ার পর আপনি ফেল হয়েছেন, যে এখন আর পারতেছেন না, এখন আপনার হাঁস মরতেছে, বিপদ কাটেনি, তখন আমাকে একটা ফোন করেন। আমি ছোট মানুষ, আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, কথা দিচ্ছি যে এতটুকু উপকার হলেও আপনাদের আমি করতে পারবো। কারণ দীর্ঘ ষোলো সতেরো বছর হাঁস পালি, হাঁসের অনেক নতুন একটি রোগ হাঁসের বেরিয়েছে, অনেকের ফার্মে এই রোগটি হতে পারে। সেটি দেখবেন যে হাঁস অনেক সময় ঘাড় বাঁকা হয়ে জায়গায় ঘুরে ডিগবাজি খেয়ে মারা যায়। এই রোগটা কিন্তু এখনও বাংলাদেশে কী রোগের আবিষ্কার আসলে এখনও করতে পারেননি। অনেকে বলে ডাক হেপাটাইটিস, অনেকে আরও অনেক নাম দিয়েছেন, অনেকে বলে প্যারালাইজড। আসলে না, এই রোগের চিকিৎসাটিও আপনার আমার কাছে রয়েছে। এটি আমার হয়েছিল, সাতপাড় থেকে গোপালগঞ্জ এসে আমাকে করে দিয়ে যায় এবং আমার হাঁস মাশাআল্লাহ সুস্থ হয়। পরবর্তীতে সেই ট্রিটমেন্টটি উপরওয়ালা আমাকেও শিখতে দিয়েছে। আমি অনেক জায়গায়, বরিশালে, গোপালগঞ্জ, খুলনাতে অনেক জায়গায় গিয়ে ট্রিটমেন্টটি করেছি। এই প্রবলেম কারো হলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করি যে একটি সুন্দর পরামর্শ এবং আপনার হাঁসটি যদি আমি জায়গা মতো পৌঁছাতে পারি, চিকিৎসা দিতে পারি, উপর আল্লাহ যদি রহমত করে আপনারা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই হচ্ছে মামুন ভাই, আমার পার্টনার। আসলে উনি অনেক হতাশ যে আসলে প্রথম বছর শুরু করে কিন্তু উনি এখনও লসে আছেন। আমি বলেছি আমরা কিন্তু হাঁসের ফার্মে এখনও লসে আছি, কিন্তু আমরা হতাশ হইনি কেউই। তা মামুন ভাই, আজকে তো ডিম আপনি তুলেছেন, কতগুলো ডিম দিয়েছে হাঁসে?
পাঁচশো দশটা,
আজকে পাঁচশো দশটা ডিম দিয়েছে। তো বাজারে তো ডিমগুলো কত করে বিক্রি, এই ডিমগুলো তো আমি হ্যাচিংয়ে নিচ্ছি, তো বাজারে মাঝে মাঝে বিক্রি করেন, সেটা কি দশ টাকা করে বিক্রি করতেছেন?
দশ টাকা করে।
তো আপনি আসলে কি কতটুকু হতাশ, কি হতাশ না আপনার এই জায়গাটা তো আপনার।
হতাশ জায়গাটা আমার, তারপরে হতাশ হয়েও আমি আশা ছাড়তেছি না।
আচ্ছা,
মোটামুটি আমার ই আছে, করার ইচ্ছে আছে। আমি মানে মনোবল কিছুটা হারালেও আবার মাঝে মধ্যে চিন্তা করে শক্ত হয়ে দাঁড়াই যে হতাশ হওয়া যাবে না, যাতে লস আছে তার পিছনে লাভও আছে, এই আর কি।
প্রথম বছর কি মাল? জি জি। তো হাঁসকে তিন দেখাশোনা তো মূলত আপনিই মূলত করেন।
জি জি।
আর এখানে ফরিদ রয়েছে, ফরিদকে যত দর্শক এখানে ফরিদ আছে আমাদের, ফরিদ একটু এদিকে আসো। তো ফরিদকে যথাসাধ্য সাপোর্ট কিন্তু মামুন ভাই দিয়ে থাকে। আমি আসলে এইখানে সময় দিতে পারি না, একমাত্র কখনো ভ্যাকসিন প্রয়োগ করলে যখন ঔষধ দিতে হয় সে ঔষধগুলো দিয়ে থাকি। দর্শক, হচ্ছে ফরিদ, আমার অনেক পুরনো ম্যানেজার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, উনি ও আসলে যথেষ্ট অনেক ভালো লোক। আসলে এর মতো লোক পাওয়া অনেক কঠিন ব্যাপার, আর ফার্ম করতে হলে এরকম লোক পেতে হবে। আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, যদি কেউ হাঁসের ফার্ম করতে চান, শুধু লোক দিয়ে কখনোই করানোর চিন্তা করবেন না। আপনাকে সশরীরে আসতে হবে, দেখতে হবে, পর্যবেক্ষণ করতে হবে, তাহলে আপনি এই হাঁসের ফার্ম করার চিন্তা করতে পারেন। ঢাকায় থেকে কর্মচারী দিয়ে হাঁসের ফার্ম করবেন সেটি কিন্তু কখনোই সম্ভব না। ফরিদ আমাকে কোনো প্রবলেম হলেই ফোন দিয়ে জানাই, আমি চলে আসি, আমি দেখি। যখন বলে যে ফরিদ ফোন দেয় যে দাদা একটু হাঁস কেমন কেমন লাগতেছে, আমি এসব পর্যবেক্ষণ করি, দেখি এবং কী ঔষধ লাগবে সেটি আমি দেই। ফরিদের কিন্তু একটু অভিজ্ঞতাও রয়েছে যে হাঁস যখন কম খায়, একটু যদি অসুস্থ থাকে, সেটি কিন্তু ফরিদ বুঝতে পারে। কর্মচারী এমন নির্বাচন করতে হবে তার মোটামুটি কিন্তু এই হাঁস সম্পর্কে ধারণা থাকতে হবে। দর্শক, আমি ফিড তৈরি করি, টোটাল ফর্মুলেশন, টোটাল যে ফর্মুলাটা সেটি আপনাদেরকে আমি প্রতিবেদনে বলবো। তো এখন আপনাদেরকে একটু বলে দেই আমি কি কি দিয়ে ফিড তৈরি করি। যেমন ভুট্টা ভাঙা, সয়াবিন খোল, তিলের খোল, গম ভাঙা, তারপরে হচ্ছে প্রোটিন কনসেন্ট্রেট, তারপর তারপর রয়েছে আপনার ডিসিপি প্লাস, অর্থাৎ ডিসিপি মানে ক্যালসিয়াম, তারপর লাইমস্টোন, তারপরে লাইসিন, মিথোইনিন। এর পরিমাণটা একশো কেজিতে কী পরিমাণে আমি ডিটেলস আপনাদের একটি প্রতিবেদন আকারে খাবার তৈরি করে দেখাবো। তো আপনারা ফার্ম করলে চেষ্টা করবেন নিজেরা খাবার তৈরি করার জন্য, খাবার কষ্টটা অনেক কম পড়বে এবং খাবারের মানটা কিন্তু অনেক ভালো হবে। আমার এখানে দুই জাতের হাঁস রয়েছে, একটি হচ্ছে খাকি ক্যাম্বেল আর একটি হচ্ছে জিন্ডিং। আমি জিন্ডিংটা সংগ্রহ করছি খুলনা দৌলতপুর সরকারি হ্যাচারি থেকে, কারণ আপনারা অনেক লোকাল হ্যাচারি থেকে বাচ্চা নিয়ে থাকেন, এর পার্সেন্টেজ কখনোই ভালো হবে না। যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে চান তারা অবশ্যই সরকারি হ্যাচারি থেকে বাচ্চাটি সংগ্রহ করবেন, কারণ সেখানে কিন্তু ক্রস হওয়ার কোনো সম্ভাবনা নেই। লোকাল যেসব হ্যাচারি রয়েছে তার বিভিন্ন জায়গা থেকে ডিম সংগ্রহ করে, ওই ডিমটি কিন্তু এখন ক্রস হয়ে গেছে, অর্থাৎ অর্ধেক দেশি অর্ধেক বিদেশি, পার্সেন্টেজটা কখনোই ভালো আসবে না। আমার এই জিন্ডিংয়ে কিন্তু নব্বই পার্সেন্ট আমি পাচ্ছি ডিম। তো এখানে ক্যামেলটা মিক্স মিক্সড হওয়ার কারণে এটা লোকাল হ্যাচারি থেকে সংগ্রহ করা ছিল, এই জন্য পার্সেন্টেজটা একটু কম। জিন্ডিংয়ে যখন আলাদা ছিল আমি নব্বই পার্সেন্ট প্লাস ডিম পেয়েছি।
তো ক্যামেল এবং জিন্ডিং দুই জাতের হাঁস রয়েছে এখানে। আমার পুরুষ হাঁস রয়েছে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটি। অনেকের ধারণা রয়েছে যে পুরুষ হাঁস যদি মহিলা হাঁসের সঙ্গে থাকে তাহলে প্রোডাকশন কম হয়, জন্য অনেকে পুরুষ হাঁস রাখেন না। আবার অনেকের ধারণা যে পুরুষ হাঁস না থাকলে ডিম ঠিকমতো আসবে না, এমন কোনো কিছুই না। যারা হ্যাচিংয়ের জন্য হাঁস পালন করেন তাদের পুরুষ রাখা প্রয়োজন আছে। যারা হ্যাচিংয়ের জন্য অর্থাৎ বাচ্চা ফুটাবেন না, যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করেন তাদের পুরুষ রাখার কোনোই প্রয়োজন নেই। পুরুষ রাখ থাকতে হবে, না রাখলে ডিম হবে না। অনেকের মধ্যে অনেক বিভ্রান্তিকর প্রশ্ন আছে, অনেক না জানা তথ্য, ভুল তথ্য নিয়ে আপনারা হাঁসের ফার্ম করে থাকেন। তো একটি স্পষ্ট একটি জিনিস স্পষ্ট করতে চাই আপনাদের কাছে করে দিলাম, সেটি হলো যে ডিম পাড়ার জন্য হাঁসের মধ্যে পুরুষ হাঁসের কোনো ভূমিকা নেই। পুরুষ হাঁস একটা না থাকলেও আপনার ডিম যে পরিমাণ দিবে, আপনার যদি শতকরা দশ পার্সেন্ট থাকে তাতেও সেই পরিমাণ ডিম দিবে। মূলত পুরুষ হাঁসটা হ্যাচিংয়ের জন্য মূলত দরকার। পরবর্তীতে আমার হাঁসের একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো যখন আমি মুক্ত জলাশয়ে চলে যাব বৈশাখ মাসে ধান কাটা হওয়ার পর, তখন আরেকটি প্রতিবেদন আমি করব। দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি ফিরোজ আহমেদ চয়ন। আগামী দিনে নতুন কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের কৃষকের কৃষি ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Audio Jungle.